আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি সিলেট গহরপুর মাদ্রাসা বাজার। আজ 20 জুন 2025 শুক্রবার। দর্শক, আমরা জানি এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। শুক্রবারে হাটটি একটু বড় হয়, সোমবারে হাটটি একটু ছোট হয়। তো আমরা এসেছি গহরপুর মাদ্রাসা বাজার গরুর হাটে। আমরা খামার উপযোগী শাহীওয়াল ও দেশাল জাতের ষাড় গরু দরদাম করব এবং বেচাকেনার তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা শুরু করে দেখি। দিব লাইনটা
15-16 মাস হইব।
15-16 মাস তা হাওটা ওলা উইব না নি বেশ কম।
ওই আদার বেশ এটা বড় জাতি বেচছেন জানি বাড়িতে
ও জোড়া কত ব্যস্ত হোক আছে ভাই? হুম হুম দেখি একটু।
জোড়া জোড়া 280।
2,80,000, 1,40,000 সরিয়া। তো যে লম্বা দাম হয়েছেন আপনি।
কইয়া নকাই এখন আপনি কইয়া নকাই।
শাহিওয়াল না নি?
জিয়া সাইওয়াল সাইওয়াল
হালকা ক্রস হইতে পারে হয়তো।
কোনো খুঁত নাই করুন না।
1,50,000 দেওয়া যায়নি,
তো বেশ
বেশি ব্যবধান। তো ওটাও তো আধা তো, হ্যাঁ
দাঁতা দাঁতাই না
যায় না নি? কত বেশি লিবা লাস্ট হইয়া দিল গার মাতলাম না।
বহুত দূরে দূরে কাম করা বাবা, এটা একবারে হইয়া দিয়া লাভ না, বহুত দূরে দূরে কাম করে।
আচ্ছা ছোটো করেও হোক নিতে আর একবারে সামনে হইবার। তো আমিও আইডিয়া পাইলাম যে না অত না হইলে হইতো না।
250 রাখো, 250 রাখো।
তার বুঝছি ভাই, আমি লাগাল পাইতাম না, তার আপনারা বিরক্ত করলাম হয়তো যদি আরো তুরা
আপনি কত ইচ্ছা বার খাওয়া করে নাই তো।
ইগো আপনার
শাহিওয়াল 1 বছর।
বয়স কয় মাস হইব? 1 বছর নেই। আপনার লাগে মারতাম নি।
যে আমাদের মতো দাম চাইলাম 1.20।
কত ব্যস্ত ভাই হোক আছে? ইয়াল 1,20,000 হইলে কিতা হইতাম তে
জাত এটা পয়সা শাহিওয়াল।
যা তো বুঝছি। আপনার বাড়ি কোন জায়গা?
ফারকুল মাদ্রাসা চিনলেন?
ফারকুল।
মাদ্রাসা সরেশপুর, দয়ামির বাদে সরেশপুর।
ফারকুল কোন সাইডে পড়ছে? ও আচ্ছা, ও ভাই ও ভাই, ও জি জি, ফালানি বাচ্চা।
জয় জয় আমার বড় গাড়ি হচ্ছে এটা সালামি না ধরুন দামটা রয়েছে গলা।
ছোটো করে এখান হোক, আমি ফালবা লাগি নেওয়ার খেয়াল
আপনি হয়ে নকে আপনি কি ভালো পাচ্ছ খানি গেছে তো খাই গরু মিশা মাথা না।
তো তার দেহ ফেট লাগে রে বারে হামাইল, এতে লাগে রে খানি খায় না।
আমি কই 10টার সময় এসে আটে লিয়ে আইছি, আমরা গেলে গাড়ি মিলে না। আপনার দেশের দিকে গেলে ভাই শ্বশুর গিয়ে পিক আপ যায়নি, পিক আপ বুলি মিলে না।
ও তো আগে লইয়া আইছিলানি,
আটে এলে জয় কেন কই সরষের দিন আটে লিয়ে আইছি ভাই সাহেব, মানে বাজার তো মত তিন লাগি যায়, খানি উনি লাগি না বাড়ি আল্লাহ বিশ্বাস করেন।
একটু ছোটো ছোটো করে হোক এখন শুনি চাই।
আপনি হইয়া নকে আমি এখন হয়েছে, আপনি এখন হুকা,
75 হইন।
আপনি হুজুর মানুষ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, বুঝছেন? 83 দাম
আচ্ছা, তো আর আচ্ছা আমি পারতাম না।
বুঝছেন? তারা বেচার লাইন দাম করে।
আচ্ছা,
আমি কই আপনার এটা সবটা বার গরুর দাম 85,000।
গরু বয়স কয় মাস হইব?
আচ্ছা, এগুলো বয়স বেশ হয়েছে 13-14 মাস হইব।
পালানি আপনার?
পাল্লা পাল্লা আমার লাগা বাড়ি আমি কিনে আনছি না, কিনে আমার বাড়ি দিরারাই, দিরারাই।
আপনার বাড়ি কোন জায়গা? জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য দাঁত দেখলে কইতে পারবা কতদিনের বয়স হয়েছে এগুলো। ও দেখো দাঁত খাবাইলা চিনি, খাবাইছিও না দাঁতের গরু, তা খুব বড় গরু হইব।
ও খাওয়াইলে আর বুঝছি। কত বস্তা? কাছে
গরু দাঁত দিয়ে চিনব এনে।
75, 75।
হ্যাঁ
আচ্ছা, 38 দিলাই
আচ্ছা আচ্ছা।
হইতো না, না তোমার তার এটা কয় মাস বয়স হইবে? এটা যাচ্ছে না তো,
আমরা ব্যাপারী হয়, এগুলো আমি জানলাম না।
এমনি অনুমানে 14-15 মাস হইব। হয়, তার লগে পারতাম নি।
সমস্যা।
আচ্ছা, বাচ্চাটা কত বস্তা ভাই?
যা 95।
বয়স কয় মাস হইতে পারে? তাই না কইরে আপনি ভাই আমরা লইয়া আনছি পুরা 14 মাস,
14 মাস না, 14 মাস, 14 মাস গরুর বাচ্চা
95 বস্তা। তো কিতা হইতাম তো কাছে
হইয়া নৌকা আপনি আমার কথা আপনি নিতেন না, আমি দাম এখন কইতাম না।
আমরা 50 দিলাইতাম।
50 না 65 দেবো না, 65 দেবো, মিশা মাইতে লাভ নাই। আমি গরুর জিনিস আনছি 65।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি দেশাল জাতের খামার উপযোগী ষাড় গরু, কয়েকটি শাহীওয়াল ষাড় গরু আছে। দেখি ক্রেতা বিক্রেতা কথা বলছেন।
দেখি দর্শক, ক্রেতা বিক্রেতার মধ্যে কথা হচ্ছে। সবগুলা খামার উপযোগী। ও যে সাইওয়াল বাচ্চাটা আপনার, এবং বয়স কয় মাস হইবা আনুমানিক?
16 মাস।
কারণ একুরেট তো আর পারতা না, আপনার আরো কিনা অনুমানে হইতে পারবা।
হ্যাঁ,
16 মাস না নি?
16 মাস।
মাত্রা নি?
না, মাত্রা না,
আচ্ছা, মাতলে মাতো কায়ু কাহরিয়া ভাই। বাচ্চাটা কত ব্যস্ত আছে?
1.20 ইয়ার
ইয়া আল্লাহ,
বাচ্চা নেওয়া তুললি চইলে আর বা আর ইকো করো তাহলে 1 বছর হতে পারলে কেন যাইব?
ঠিক আছে, বাচ্চা লম্বা আছে, উঁচা আছে আপনার, আপনার বাচ্চা আছে, উঁচা আছে, কিন্তু দাম আপনি চাইলিছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি 10 কম দিলেন যেন।
জি জি, ইয়া আল্লাহ। আচ্ছা দেখি চাই তাকে গিয়া। সুন্দর বাচ্চা একটা সাইওয়াল, বাকি সবগুলা দেশি। ও আচ্ছা, খানে খানে হইলে যদি জানতাম পারি না, 75-এর নিচে কিছু হইব না, খানা সাথে ইয়া লাভ নাই।
না না, ও বাতিজা হইব না।
আচ্ছা, মাতলে মাতুক আপনি তার লগে। আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি বাইয়া বাইয়া মাদার মাদার।
বাইয়াত। ও আচ্ছা, দেখি আপনার। ও দর্শক, আমরা দাম করলাম 75, চাচা বলছেন হবে না। দেখি কাস্টমার ক্রেতা আরও আসছেন, দেখি কি হয়। শাহিওয়াল বাচ্চা একটু লম্বা উঁচা আছে, কিন্তু একেবারে হালকা, পার্সেন্টেজ যে খুব একটা ভালো তেমন না, এগুলা 60-65%, হালকা ক্রসও আছে। এই চাচাকে একটু ভাব দেখানোর চেষ্টা করলাম যে গরু সম্পর্কে আইডিয়া নাই, দেখি উনি কি বলেন। একটি শাহিওয়াল আর বাকি 60টা দেশাল। আগের কাস্টমার দাম বলছেন 65, আমরা বললাম 75। ও স্যার, ইটা এমনি মানে গড় একটা হইল কিতা শুনি চাই, গড়ও বালা একটু 19-20 তো
55, 50 হলে গেছিলাম বাবা।
50। আচ্ছা, তা আপনার দর্শক দেখো গা, দুইটা শাহিওয়াল এবং দেশাল মিক্স ষাড় গরু, এগুলা বয়স আনুমানিক কয় মাস হইব?
অনুমানিক এগু 18 মাস,
18 মাস হয়ে যাবনি
18 মাস আর 20 মাস।
এগুলো, 18 মাস হয়ে যাবনি, 18 আর 20 মাস। এগুলা খামারও লাগি পারফেক্ট।
কামাও লাগে পারফেক্ট গরু।
হ্যাঁ, তো ওটার দাম হইয়া দোকান সঙ্গে করি আপনার কত ব্যস্তা?
ওটার দাম হইল গিয়া
এর মাঝে আমি দাম দর করবো একটা, আমার দিলে দিলেই শুন ও লাইব হোক দোটা
যে নিবা গিয়া দাম কইলাম 1,50,000।
1,50,000।
গরু জাতে নো টাকা, গরু জাত নু আছে
তো সাইওয়াল দেশাল মিক্স,
জি না, এটা খাটি সাইওয়াল।
খাঁটি সাইওয়াল।
জি
আচ্ছা যাই হোক, গরু সুন্দর আছে আপনার।
জি হয়
75 করিয়া 1.5 লাখ,
জি লাগু কইছে 80 আর 70।
1 লাখ বাঙ্গিয়া কিছু কইতাম পারমুনি, হইতো নাই।
জি না, গরু 1,20,000 মো 25টা মো
তেবলা লাইব একবারে কইয়া দেখে ওর ভাল লাগে আপনালোকে যোগাযোগ করুন, মোবাইল নাম্বার কইয়া দিবা। একবারে কত বেশি লিবা হোক।
1,35,000 হইলে এক দাম বিকবো, কম হইতো না।
দর্শক দেখো, আমি 1 লাখ কইছি, 1,35,000 হইলে একবারে বিকবো।
জি হয়
সুন্দর দুইটা বাচ্চাও দেখুক আপনার, ওলা নাম্বার হইলেও আপনি ডাইরেক্ট। হ্যাঁ, যে
01742286242,
আবার হোক নাম্বার। জি জি,
01742286242।
গহরপুর মাদ্রাসা বাজার আমরা আছি, যদি ওর ভাল লাগে ও নম্বরে যোগাযোগ করবা বাইর লগে।
ও নম্বরে যোগাযোগ করবা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।